হেইলা আদুইলা দরবার না চাই। অপূর্ব, বিউটিফুল। তোমার সাথে দেখাটা না হলে চারতলায় ওঠাটাই বিফলে যেত।
তাই নাকি?
হুম,
চলো বসে গল্প করি।
টাইম নাই।
আপন, আপন,
জি মা,
এদিকে একটু আয় তো বাবা।
আসছি মা। ও
তোর মামার বাড়ি থেকে একটু ঘুরে আয় না বাবা।
হুম, কেন মা অসময় মা বাড়ি যেতে বলছো কেন? হুম হুম
এমনিতে তো অনেকদিন যাস না, তাছাড়া কিছু টাকার খুব দরকার।
তুমি বললে অবশ্যই যাব মা।
তাহলে আজ রাতের ট্রেনে চলে যা।
হুম, বাহ, কি অপরূপ গ্রাম। আর আমি কিনা শালা ঢাকার মতো একটা ঢাকনি খোলা ডাস্টবিনে পড়ে আছি।
মামা,
হুম, আপন এসেছে।
মামা, <laughs> Hi friend, how are you?
খুব ভালো, কিন্তু আব্বাজান আপনার বাদরামি দেখে দিন দিন বেড়েই চলেছে।
Hmm Ah, hi darling John, তুমি কেমন আছো?
শুয়োরের বাচ্চা, তোর দাঁত ফেলে দেবো।
Beautiful, beautiful, wow.